আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কত বেশি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কত বেশি, সম্মান কত উপরে।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কত বেশি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কত বেশি, সম্মান কত উপরে।
আমার নবীর সম্মান চরমোনাইয়ের কেউ বর্ণনা না করলে কিছু যায় আসে না, বরিশালের কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বর্ণনা না করলে কিছু যায় আসে না, বাংলাদেশের কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বর্ণনা না করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু যায় আসে না।
আমার নবীর সম্মান চরমোনাইয়ের কেউ বর্ণনা না করলে কিছু যায় আসে না। বরিশালের কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বর্ণনা না করলে কিছু যায় আসে না। বাংলাদেশের কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বর্ণনা না করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু যায় আসে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কত বড়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান কত বড়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কত বড়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান কত বড়।
আল্লাহ বলেন, ও আমার হাবিব, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
আল্লাহ বলেন, ও আমার হাবিব, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
আল্লাহ বলেন, ও আমার হাবিব, মক্কার মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না, মদিনার মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না, বাংলাদেশের মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না, ইরাকের মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না, ইয়ামানের মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না, দিমাশকের মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না।
আল্লাহ বলেন, ও আমার হাবিব, মক্কার মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না, মদিনার মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না, বাংলাদেশের মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না, ইরাকের মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না, ইয়ামানের মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না, দিমাশকের মানুষ আপনার শান বুলন্দ করা লাগবে না।
আল্লাহ তার হাবিবকে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার শান মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি।
আল্লাহ তার হাবিবকে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার শান মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি।
আল্লাহ আমার হাবিবের সম্মান কতটুকু বুলন্দ করেছেন?
আল্লাহ আমার হাবিবের শান মান কতটুকু বুলন্দ করেছেন?
হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, ইযা যুকিরতু যুকিরতা মাই।
হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, ইযা যুকিরতু যুকিরতা মাই।
হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ও আমার হাবিব, আপনার সম্মান আমি এত বুলন্দ করেছি, আপনার মান মর্যাদা আমি এত বুলন্দ করেছি।
হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ও আমার হাবিব, আপনার সম্মান আমি এত বুলন্দ করেছি, আপনার মান মর্যাদা আমি এত বুলন্দ করেছি।
ইযা যুকিরতু, দুনিয়াতে মানুষ যেখানে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে পড়বে যুকিরতু মাই, যুকিরতা মাই।
ইযা যুকিরতু, দুনিয়াতে মানুষ যেখানে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে পড়বে যুকিরতু মাই, যুকিরতা মাই।
দুনিয়াতে মানুষ যেখানে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই?
দুনিয়াতে মানুষ যেখানে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই?
মুখ খুলে বলেন, আছে না নাই?
মুখ খুলে বলেন, আছে না নাই?
তাহলে বলেন, আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে?
তাহলে বলেন, আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে?
আল্লাহর নাম জোরে বলেন, আরো জোরে বলেন।
জোরে বলেন, আরো জোরে বলেন।
আমার সরওয়ার দু আলমের সম্মান বুলন্দ করেছেন কে?
আমার সরওয়ার আলমের সম্মান বুলন্দ করেছেন কে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কত বেশি বুঝেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কত বেশি বুঝেন?
ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, হযরত মূসা আল্লাহর সাথে কথা বলেছেন কোথায়?
ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, হযরত মূসা আল্লাহর সাথে কথা বলেছেন কোথায়?
ইখলা'না আলাইক ফাইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া।
ইখলা'না আলাইক ফাইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুয়া।
হযরত মূসা আল্লাহর সাথে কথা বলেছেন কোথায়?
হযরত মূসা আল্লাহর সাথে কথা বলেছেন কোথায়?
তুর পাহাড়ে। সরওয়ার দু আলম আল্লাহর সাথে কথা বলেছেন কোথায়?
তুর পাহাড়ে। সরওয়ার আলম আল্লাহর সাথে কথা বলেছেন কোথায়?
সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
সরওয়ার দু আলম আল্লাহর সাথে কথা বলেছেন।
সরওয়ার আলম আল্লাহর সাথে কথা বলেছেন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
যেই নবীর সম্মান বুলন্দ করেছেন আল্লাহ, যেই নবী জীবিত অবস্থায় জাগ্রত অবস্থায় জান্নাত জাহান্নাম দেখে এসেছেন, সেই নবীর সম্মানের দিকে বাংলাদেশে যেই নাস্তিক মুরতাদ আঙ্গুল তুলতে চাইবে, সেই আঙ্গুল আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ।
যেই নবীর সম্মান বুলন্দ করেছেন আল্লাহ, যেই নবী জীবিত অবস্থায় জাগ্রত অবস্থায় জান্নাত জাহান্নাম দেখে এসেছেন, সেই নবীর সম্মানের দিকে বাংলাদেশে যে নাস্তিক মুরতাদ আঙ্গুল তুলতে চাইবে, আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ।
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে আমরা কখনো কোনো আপোষ করব?
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে আমরা কখনো কোনো আপোষ করব
আর আসতে বলেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে শাহবাগে কুত্তারা কটূক্তি করবে আর ডিম জ্বালিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করবে, বাংলাদেশের তৌহিদি জনতা বসে আঙ্গুল চুষবে না।
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে শাহবাগে কুত্তারা কটূক্তি করবে আর ডিম জ্বালিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করবে। বাংলাদেশের তৌহিদি জনতা বসে আঙ্গুল চুষবে না।
কথা পরিষ্কার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বাংলাদেশে কোনো জিহ্বা যদি বের হয় সেই জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
কথা পরিষ্কার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বাংলাদেশে কোনো জিহ্বা যদি বের হয় সেই জিহ্বা টান দিয়ে ছেড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোনো পা যদি অগ্রসর হয় সেই পা ভেঙে ফেলা হবে ইনশাআল্লাহ।
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোনো পা যদি অগ্রসর হয় সেই পা ভেঙে ফেলা হবে ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে কোনো আপোষ চলবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে কোনো আপোষ চলবে?
জোরে বলেন, এটা আমাদের ঈমান। বলেন এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কতটুকু বুঝেন?
এটা আমাদের ঈমান, বলেন এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কতটুকু বুঝেন?
আজকে এখানে ওয়াজ মাহফিল হবে, ওয়াজ মাহফিল হওয়ার আগে আপনারা প্যান্ডেল তৈরি করেছেন, বক্তা আসবে, মাইক লাগিয়েছেন, ওয়াজ হবে।
আজকে এখানে ওয়াজ মাহফিল হবে, ওয়াজ মাহফিল হওয়ার আগে আপনারা প্যান্ডেল তৈরি করেছেন, বক্তা আসবে, মাইক লাগিয়েছেন, ওয়াজ হবে।
আমি তো ছোট মানুষ, আরো বড় বড় আলেমরা বয়ান করেছেন, বড় বড় আল্লাহর ওলির সোহবতপ্রাপ্ত খুলাফারা বয়ান করেছেন, আপনারা বয়ান শুনেছেন।
আমি তো ছোট মানুষ, আরো বড় বড় আলেমরা বয়ান করেছেন, বড় বড় আল্লাহর ওলির সোহবতপ্রাপ্ত খোলাফারা বয়ান করেছেন, আপনারা বয়ান শুনেছেন।
তো দেখেন, ওয়াজ মাহফিলের আগে প্যান্ডেল সাজাতে হয়।
তো দেখেন, ওয়াজ মাহফিলের আগে প্যান্ডেল সাজাতে হয়।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন, আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে আদমকে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন, আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে আদমকে সৃষ্টি করেছেন।
আল্লাহ শুষ্ক মাটি থেকে আদমকে সৃষ্টি করেছেন।
আল্লাহ শুষ্ক মাটি থেকে আদমকে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আদমকে তৈরি করার জন্য, আদমের বডি তৈরি করার জন্য, আদমের স্ট্রাকচার তৈরি করার জন্য আল্লাহ জিবরিলের মাধ্যমে জান্নাতে মাটি সংগ্রহ করেছেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আদমকে তৈরি করার জন্য, আদমের বডি তৈরি করার জন্য, আদমের স্ট্রাকচার তৈরি করার জন্য আল্লাহ জিবরিলের মাধ্যমে জান্নাতে মাটি সংগ্রহ করেছেন।
আল্লাহ জান্নাতে যখন মাটি আর পানিকে একত্রিত করেছেন, এখনো আল্লাহ আদমের বডি তৈরি করেন নাই, এখনো আল্লাহ আদমের স্ট্রাকচার তৈরি করেন নাই, এখনো আল্লাহ আদমের শরীর তৈরি করেন নাই।
আল্লাহ জান্নাতে যখন মাটি আর পানিকে একত্রিত করেছেন, এখনো আল্লাহ আদমের বডি তৈরি করেন নাই, এখনো আল্লাহ আদমের স্ট্রাকচার তৈরি করেন নাই, এখনো আল্লাহ আদমের শরীর তৈরি করেন নাই।
ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানুত তিরমিজিতে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন।
ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনান তিরমিজিতে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন।
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন জান্নাতে মাটি আর পানিকে একত্রিত করেছেন, এখনো আল্লাহ আদমের বডি তৈরি করেন নাই, এখনো আল্লাহ আদমের স্ট্রাকচার তৈরি করেন নাই।
সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন জান্নাতে মাটি আর পানিকে একত্রিত করেছেন, এখন আল্লাহ আদমের বডি তৈরি করেন নাই, এখন আল্লাহ আদমের স্ট্রাকচার তৈরি করেন নাই।
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাবিয়্যা, আরে বেটা, আল্লাহ যখন মাটি আর পানিকে আদমকে তৈরি করার জন্য জান্নাতে একত্রিত করেছেন, ওই সময় থেকে আমি নবী।
সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাবিয়্যা, আরে বেটা, আল্লাহ যখন মাটি আর পানিকে আদমকে তৈরি করার জন্য জান্নাতে একত্রিত করেছেন, ওই সময় থেকে আমি নবী।
এটা জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন।
এই যে সুবহানাল্লাহ একবার বলছেন না, আল্লাহ আপনাদের জন্য জান্নাতে একটা গাছ লাগাই দিয়েছে।
এই যে সুবহানাল্লাহ একবার বলছেন না, আল্লাহ আপনাদের জন্য জান্নাতে একটা গাছ লাগাই দিন।
এই যে সুবহানাল্লাহ বলছেন না, গাছ কিন্তু আরেকটা লাগছে।
এই যে সুবহানাল্লাহ বলছেন না, গাছ কিন্তু আরেকটা লাগছে।
এই যে সুবহানাল্লাহ আবার বলছেন, আল্লাহ জান্নাতে যত সুবহানাল্লাহ বলবে আল্লাহ গাছ লাগাই দিয়েছে।
এই যে সুবহানাল্লাহ আবার বলছেন, আল্লাহ জান্নাতে যত সুবহানাল্লাহ বলবে আল্লাহ গাছ লাগাই দিবে।
সুতরাং সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে কিপটামি করেন না মিয়া।
সুতরাং সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে কিপটামি করেন না মিয়া।
আরে জয় বাংলার স্লোগান দেন, এই স্লোগান দেন, ওই স্লোগান দেন, আপনি দেন, আমার আপত্তি নাই, কিন্তু দুনিয়াতে আমরা আল্লাহর সৈনিক, আমাদের স্লোগান হবে লা ইলাহা।
আরে জয় বাংলার স্লোগান দেন, এই স্লোগান দেন, ওই স্লোগান দেন, আপনি দেন, আমার আপত্তি নাই, কিন্তু দুনিয়াতে আমরা আল্লাহর সৈনিক, আমাদের স্লোগান হবে লা
বলেন না, আমাদের স্লোগান হবে লা ইলাহা, আমাদের স্লোগান হবে আল্লাহ, আমাদের স্লোগান হবে আল্লাহু আকবার।
বলেন আমাদের স্লোগান হবে আমাদের স্লোগান হবে আল্লাহ, আমাদের স্লোগান হবে
বুখারী শরীফের ঘটনা শোনাই পরে এই কথা বলতেছি, যেহেতু আল্লাহু আকবারের আজকে দেখেন আমাদের সমস্যা সব জায়গায়, সব জায়গায় আমাদের সমস্যা।
বুখারী শরীফের ঘটনা শোনায় পরে এই কথা বলতেছি, যেহেতু আল্লাহু আকবারের আজকে দেখেন আমাদের সমস্যা সব জায়গায়, সব জায়গায় আমাদের সমস্যা।
নচেত আপনি দেখেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দুরা কেমনে সাহস করে যে মুসলমানদেরকে পিটিয়ে মেরে ফেলতেছে।
নচেত আপনি দেখেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দুরা কেমনে সাহস করে যে মুসলমানদেরকে পিটিয়ে মেরে ফেলতেছে।
আজকে আমরা যদি একতাবদ্ধ হই, আমাদের পূর্বপুরুষরা সতেরো বার ভারত উপমহাদেশে অভিযান পরিচালনা করেছেন, পৃথিবীতে মুসলমানদেরকে পরাজিত কোনো সুপার পাওয়ার করতে পারে নাই।
আজকে আমরা যদি একতাবদ্ধ হই, আমাদের পূর্বপুরুষরা সতেরো বার ভারত উপমহাদেশে অভিযান পরিচালনা করেছেন, পৃথিবীতে মুসলমানদেরকে পরাজিত কোনো সুপার পাওয়ার করতে পারে নাই।
পারছে?
পারছে?
আবু জাহেল মক্কা সুপার পাওয়ার ছিল, ইসলামকে পরাজিত করতে পারে নাই।
আবু জাহেল মক্কা সুপার পাওয়ার ছিল, ইসলামকে পরাজিত করতে পারে নাই।
মদিনা ইয়াহুদিরা সুপার পাওয়ার ছিল, ইসলামকে পরাজিত করতে পারে নাই।
মদিনা ইহুদিরা সুপার পাওয়ার ছিল, ইসলামকে পরাজিত করতে পারে নাই।
আপনারা দেখেছেন রোমান পরাশক্তি ছিল, ইসলামকে পরাজিত করতে পারে নাই।
আপনারা দেখেছেন রোমান পরাশক্তি ছিল, ইসলামকে পরাজিত করতে পারে নাই।
ইরাক পরাশক্তি ছিল, ইসলামকে পরাজিত করতে পারে নাই।
ইরাক পরাশক্তি ছিল, ইসলামকে পরাজিত করতে পারে নাই।
চোদ্দশো বছরের আগের কথা না, রাশিয়া পরাশক্তি ছিল, তালেবানদেরকে পরাজিত করতে পারে নাই।
চোদ্দশো বছর আগের কথা না, রাশিয়া পরাশক্তি ছিল, তালেবানদেরকে পরাজিত করতে পারে নাই।
আপনারা দেখেন আমেরিকা পরাশক্তি ছিল, আফগানিস্তানের ছাত্র বাহিনীদেরকে পরাজিত করতে পারে নাই।
আমেরিকা পরাশক্তি ছিল, আফগানিস্তানের ছাত্রবাহিনীদেরকে পরাজিত করতে পারে নাই।
সুতরাং আমাদের আকীদা হলো আমেরিকা সুপার পাওয়ার না, ইসরায়েল সুপার পাওয়ার না, সুপার পাওয়ার একমাত্র,
সুতরাং আমাদের আকীদা হলো আমেরিকা সুপার পাওয়ার না, ইসরায়েল সুপার পাওয়ার না, সুপার পাওয়ার একমাত্র,
জোরে বলেন, সুপার পাওয়ার একমাত্র।
সুপার পাওয়ার একমাত্র।
সুতরাং যাদের সাথে আল্লাহ আছেন, যাদের সাথে আল্লাহ আছেন, দুনিয়ার কোনো পরাশক্তি তাদের পরাজিত করতে পারে।
সুতরাং যাদের সাথে আল্লাহ আছেন, যাদের সাথে আল্লাহ আছেন, দুনিয়ার কোন পরাশক্তি তাদের পরাজিত করতে পারে।
সুতরাং আজ যদি বাংলাদেশে আমরা যত মুসলমান আছি,
সুতরাং আজ যদি বাংলাদেশে আমরা যত মুসলমান আছি,
আজকে আপনি সেকুলারিজমের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আপনি ডেমোক্রেসির জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আজকে আপনি নবীর মানুষের বানানো তন্ত্র মন্ত্রের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহর নামে কসম করে বলে যাই, বাংলাদেশের যুবক শ্রেণী যারা আছে, বাংলাদেশের শিক্ষিত শ্রেণী যারা আছে, আজকে যদি তারা ইসলামকে বিজয় করার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, পাঁচ দশ বছরের ভিতর বাংলাদেশে ইসলাম বিজয় হয়ে যাবে।
আজকে আপনি সেকুলারিজমের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আপনি ডেমোক্রেসির জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আজকে আপনি নবীর মানুষের বানানো তন্ত্র মন্ত্রের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহর নামে কসম করে বলে যায়, বাংলাদেশের যুবক শ্রেণী যারা আছে, বাংলাদেশের শিক্ষিত শ্রেণী যারা আছে, আজকে যদি তারা ইসলামকে বিজয় করার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, পাঁচ দশ বছরের ভিতরে বাংলাদেশে ইসলাম বিজয় হয়ে যাবে।
বাংলাদেশে ইসলাম বিজয় হোক আমরা চাই কি চাই না?
বাংলাদেশে ইসলাম বিজয় হোক আমরা চাই কি চাই না?
কারা কারা চায়? বাংলাদেশে ইসলাম ক্ষমতায় আসুক আমরা চাই কি চাই না?
বাংলাদেশে ইসলাম আমরা চাই কি চাই না?
বাংলাদেশের ক্ষমতা ইসলাম আসুক আমরা চাই কি চাই না?
বাংলাদেশের ক্ষমতা ইসলাম আসুক আমরা চাই কি চাই না?
বাংলাদেশের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হোক আমরা চাই কি চাই না?
বাংলাদেশের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হোক আমরা চাই কি চাই না?
বাংলাদেশ আমাদের সুখ শান্তির দেশ হোক চাই কি চাই না?
বাংলাদেশ আমাদের সুখ শান্তির দেশ হোক চাই কি চাই না?
সব সমস্যার সমাধান একমাত্র ইসলাম, সব সমস্যার সমাধান একমাত্র।
সব সমস্যার সমাধান একমাত্র ইসলাম, সব সমস্যার সমাধান একমাত্র।
সুতরাং আমাদের ইসলামের প্রশ্নে আমাদের কোনো আপোষ।
সুতরাং আমাদের ইসলামের প্রশ্নে আমাদের কোনো আপোষ।
শুনেন, উহুদ যুদ্ধ শুরু হয়েছে, আপনারা জানেন উহুদ যুদ্ধে মুসলমানদের সাময়িক বিপর্যয় হয়েছিল।
শুনেন, উহুদ যুদ্ধ শুরু হয়েছে, আপনারা জানেন উহুদ যুদ্ধে মুসলমানদের সাময়িক বিপর্যয় হয়েছিল।
সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারীর কিতাবুল মাগাজির বাব গাজওয়াত উহুদের ঘটনা এসেছে।
সহিহ বুখারীর কিতাবুল মাগাজির বাব গাজওয়াত উহুদের ঘটনা এসেছে।
আজকে আমাদের সমস্যা কোথায় এই জিনিসটা বুঝেন।
আজকে আমাদের সমস্যা কোথায় জিনিসটা বুঝেন।
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে গিয়েছেন।
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম এত বেশি, যেই নবীর চেহারা উজ্জ্বলতা কত ছিল, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজতু লাইলাতান মুকমিরা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন পূর্ণিমার চাঁদের রাতে মদিনায় আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হলাম।
যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম এত বেশি, যেই নবীর চেহারার উজ্জ্বলতা কত ছিল, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজতু লাইলাতান মুকমিরা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন পূর্ণিমার চাঁদের রাতে মদিনায় আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হলাম। ফারাআইতু মাররাতান ইলাল কমর, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি আসমানের চাঁদের দিকে তাকাই, একবার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকাই।
ফারাআইতু মাররাতান ইলাল কমর, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি আসমানের চাঁদের দিকে তাকাই, একবার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, ওয়া মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই।
ওয়া মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, যার হাতে নবী করিম ইসলামের প্রাণ সে আল্লাহর নামে শপথ করে বলছি, আমার নবী আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর।
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, যার হাতে নবী করিম ইসলামের প্রাণ, সে আল্লাহর নামে শপথ করে বলছি, আমার নবী আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর।
সুবহানাল্লাহ জোরে বলেন না।
সুবহানাল্লাহ জোরে বলেন না।
সেই নবীর পূর্ণিমার চাঁদের মতো নবীর চেহারা রক্তাক্ত হয়ে আছে।
সেই নবীর পূর্ণিমার চাঁদের মতো নবীর চেহারা রক্তাক্ত হয়ে আছে।
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, যদি তার রক্ত জমিনে পড়ে যায় আল্লাহ কুরাইশকে মাটির সাথে মিশিয়ে দিবেন, আল্লাহ আরবদেরকে মাটির সাথে মিশিয়ে দিবেন।
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, যদি তার রক্ত জমিনে পড়ে যায় আল্লাহ কুরাইশকে মাটির সাথে মিশিয়ে দিবেন, আল্লাহ আরবদেরকে মাটির সাথে মিশিয়ে দিবেন।
সরওয়ার দু আলম দোয়া করেন, আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ তারা তো জানে না আমি শ্রেষ্ঠ নবী, তারা তো জানে না আমি শ্রেষ্ঠ নবী, আমাকে রক্তাক্ত করে ফেলেছে, আল্লাহ মাফ করে দেন।
সরওয়ার দু আলম দোয়া করেন, আল্লাহুম্মা গফির লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তারা তো জানে না আমি শ্রেষ্ঠ নবী, তারা তো জানে না আমি শ্রেষ্ঠ নবী, আমাকে রক্তাক্ত করে ফেলেছে, আল্লাহ মাফ করে দেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে নিয়ে একটা গর্তে আশ্রয় নিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে একটা গর্তে আশ্রয় নিয়েছেন।
এদিকে কুরাইশদের লিডার আবু সুফিয়ান, যিনি কাফেরদের নেতৃত্বে ছিলেন, তখনও মুসলমান হন নাই, তিনি এসে ডাকতেছেন, মাঠে এসে ডাকতেছেন, আফিল কওমে মুহাম্মদ নাউযুবিল্লাহ, ওই মুহাম্মদ জীবিত আছো কিনা, থাকলে একটু মাথা তুলো।
এদিকে কুরাইশদের লিডার আবু সুফিয়ান, যিনি কাফেরদের নেতৃত্বে ছিলেন, তখন মুসলমান হন নাই, তিনি এসে ডাকতেছেন, মাঠে এসে ডাকতেছেন, আফিল কওমে মুহাম্মদ নাউযুবিল্লাহ, ওই মুহাম্মদ জীবিত আছো কিনা, থাকলে একটু মাথা তুলো।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তো গরম মানুষ না, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রক্ত গরম মানুষ, সাহসী মানুষ, তিনি দাঁড়াতে চেয়েছেন।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তো গরম মানুষ না, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রক্ত গরম মানুষ, সাহসী মানুষ, তিনি দাঁড়াতে চেয়েছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টান দিয়ে বসাই দিয়েছেন যে ওমর, জবাব দেওয়ার প্রয়োজন নাই, একটু ধৈর্য ধরো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টান দিয়ে বসাই দিয়েছেন যে ওমর, জবাব দেওয়ার প্রয়োজন নাই, একটু ধৈর্য ধরো।
হযরত ওমর ইবনুল খাত্তাব যখন জবাব দেন নাই, আবু সুফিয়ান নবীকে ডেকেছেন, নবী জবাব দেন নাই।
হযরত ওমর ইবনুল খাত্তাব যখন জবাব দেন নাই, আবু সুফিয়ান নবীকে ডেকেছেন, নবী জবাব দেন নাই।
আবু সুফিয়ান আবার ডাকেন, আবিল কওমে ইবনে আবি কুহাফা, ও আবু বকর সিদ্দিক আছো কিনা, থাকলে দাঁড়াও।
আবু সুফিয়ান আবার ডাকেন, আবিল কওমে ইবনে আবি কুহাফা, ও আবু বকর সিদ্দিক আছো কিনা, থাকলে দাঁড়াও।
আবু বকর আবার জবাব দিতে চান, ওমর আবার জবাব দিতে চান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাদেরকে বসিয়ে দিয়েছেন।
আবু বকর আবার জবাব দিতে চান, ওমর আবার জবাব দিতে চান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাদেরকে বসিয়ে দিয়েছেন।
তখন আবু সুফিয়ান শেষবার ডাক দেন, আবিল কওমে ইবনুল খাত্তাব, ও খাত্তাবের বেটা ওমর, কোথায় তোমার সাহসিকতা?
তখন আবু সুফিয়ান শেষবার ডাক দেন, আবিল কওমে ইবনুল খাত্তাব, ও খাত্তাবের বেটা ওমর, কোথায় তোমার সাহসিকতা?
ও খাত্তাবের বেটা ওমর, কোথায় তোমার বীরত্ব গাথা?
ও খাত্তাবের বেটা ওমর, কোথায় তোমার বীরত্ব গাথা?
যদি জীবিত থাকো দাঁড়াও।
যদি জীবিত থাকো দাঁড়াও।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে যেতে চেয়েছেন।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে যেতে চেয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে আটকে দিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে আটকে দিয়েছেন।
তখন কি হয়ে গিয়েছে?
তখন কি হয়ে গিয়েছে?
তখন কি হয়ে গিয়েছে?
তখন কি হয়ে গিয়েছে?
আবু সুফিয়ানের সাহস বেড়ে গিয়েছে।
আবু সুফিয়ানের সাহস বেড়ে গিয়েছে।
তিনি তখন বলতেছেন, উলু হুবাল, উলু হুবাল, উলু হুবাল, হুবাল এটা একটা মূর্তির নাম, আর উলু মানে সবচেয়ে বড়, উলু মানে জয় হোক।
তিনি তখন বলতেছেন, উলু হুবাল, উলু উলু হুবাল, হুবাল এটা একটা মূর্তির নাম, আর উলু মানে সবচেয়ে বড়, উলু মানে জয় হোক।
যেমন আমরা কেউ স্লোগান দেই জয় বাংলা, কেউ দেই ডিজিটাল বাংলা, কেউ দেই সোনার বাংলা, যে যে ইচ্ছা স্লোগান দেন, আমার কোনো সমস্যা নাই।
যেমন আমরা কেউ স্লোগান দেই জয় বাংলা, কেউ দেই ডিজিটাল বাংলা, কেউ দেই সোনার বাংলা, যে যে ইচ্ছা স্লোগান দেন, আমার কোনো সমস্যা নাই।
তো উনি স্লোগান দিচ্ছেন উলু হুবাল, হুবাল সবচেয়ে বড়, উলু হুবাল, হুবালের জয় হোক, হুবাল আজকে জিতেছে, হুবাল মূর্তি জিতেছে, হুবাল বড় প্রমাণ হয়েছে।
তো উনি স্লোগান দিচ্ছেন উলু হুবাল, হুবাল সবচেয়ে বড়, উলু হুবাল, হুবালের জয় হোক, হুবাল আজকে জিতেছে, হুবাল মূর্তি জিতেছে, হুবাল বড় প্রমাণ হয়েছে।
যখনই তিনি হুবাল বলেছেন, উলু হুবাল বলেছেন, হযরত ওমর ইবনুল খাত্তাব আর বসে থাকতে পারেন নাই।
যখনই তিনি হুবাল বলেছেন, উলু হুবাল বলেছেন, হযরত ওমর ইবনুল খাত্তাব আর বসে থাকতে পারেন নাই।
উনি বলেন না, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সুতরাং হুবাল বড় হতে পারে না।
উনি বলেন না, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সুতরাং হুবাল বড় হতে পারে না।
হযরত ওমর ইবনুল খাত্তাব মাথা তুলে বলেছেন আল্লাহু আকবার।
হযরত ওমর ইবনুল খাত্তাব মাথা তুলে বলেছেন আল্লাহু
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মাথা তুলে কি স্লোগান দিয়েছেন?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মাথা তুলে কি স্লোগান দিয়েছেন?
তাহলে আমাদের স্লোগান কি হবে?
তাহলে আমাদের স্লোগান কি হবে?
আর আসতে বলেন, মুসলমানের স্লোগান সবচেয়ে বড় কে?
আর আসতে বলেন, মুসলমানের স্লোগান সবচেয়ে বড় কে?
সুতরাং আমরা যতই স্লোগান দেই, আমরা খানকায় যখন স্লোগান দিব, আমাদের স্লোগান হবে আল্লাহু আকবার।
সুতরাং আমরা যতই স্লোগান দেই, আমরা খানকায় যখন স্লোগান দিব, আমাদের স্লোগান হবে আল্লাহু আকবার।
আমরা মসজিদে স্লোগান দিব, আমাদের স্লোগান হবে আল্লাহু আকবার।
আমরা মসজিদে স্লোগান দিব, আমাদের স্লোগান হবে আল্লাহু আকবার।
আমরা যখন রাজপথে যাব, মানুষের বানানো তন্ত্র মন্ত্রের জন্য ঘাম ঝরাবো না, মানুষের বানানো তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য রক্ত ঝরাবো না, মানুষের বানানো তন্ত্র মন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য শ্রম দিব না।
আমরা যখন রাজপথে যাব, মানুষের বানানো তন্ত্র মন্ত্রের জন্য ঘাম ঝরাবো না, মানুষের বানানো তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য রক্ত ঝরাবো না, মানুষের বানানো তন্ত্র মন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য শ্রম দিব না।
আমরা যখন রাজপথে যাব, আমাদের স্লোগান হবে আল্লাহু আকবার।
আমরা যখন রাজপথে যাব,